কিরকম ভালো? পুরা কত ভোটে জিতাইবেন? এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ? দুই লক্ষ হবে কিনা? দুই লক্ষ হবে? তাহলে আমার সঙ্গে বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে এই জনসভায় উপস্থিত আপনার প্রিয় বিধায়ক, সবাই মরমের আমার ভাই কৃষ্ণেন্দু পাল মহাশয়, আপনারা এখানে উপস্থিত লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক কৌশিক রায় মহাশয়, আমার দলের রাজ্যের কোষাধ্যক্ষ রাজকুমার শর্মা মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমার মন্ডল সভাপতি অমরেশ দা, আমার শাহ মোর্চার সভাপতি দুলেন ভাই, আমার আমার দলের নেতৃবৃন্দ, আর এইখানে উপস্থিত আমার মা বোনরা, আমার ভাই, আরো পাথারকান্দি সমষ্টির রাইজ। এইখানে অত রোডে এরকম সাথীরা যেভাবে বসছে আপনারও, এইটাই তো আমি বুঝা গেছি যে কৃপানাথ মাল্লা মিনিমাম দুই লক্ষ ভোটে জয়ী জয় হবে, হবে কি না? এইরকম যদি আমার কর্মী, আমার সমর্থনকারীর জোশ হয়, তাহলে তো দুই লক্ষ কমে হয়ে যাবে নাকি? দুই লক্ষ বেশি হবে। ঠিক আছে, পুরা জোশে থাকবেন। ভাষণের পরে পুরো নাচতে লাগবো, নাচতে কি না? পুরো নাচতে লাগবো ভাষণের পরে। সব রেডি আছে? যুব মোর্চা পুরো রেডি আছে? ঠিক আছে। এইখানে ওবিসি মোর্চা আছে, ওবিসি মোর্চা মেয়েগুলোকে মারতে লাগবো, ডাকতে লাগবো। এখানে পুরো নাচ হবে, ভাষণের পরে নাচ হবে পুরা। এই জোশ একদম ছাব্বিশ তারিখের টাকা থাকতে লাগবো। পুরো ছাব্বিশ তারিখে ভোট দেওয়ার পরে আর এই সারি জুনে আমি নাচবো, পুরা নাচবো। মোদিজিকে প্রাইম মিনিস্টার বানাবো, চারশো পার করবো, আবার নাচবো। নাচবো কি না? পুরো নাচবো তো? ঠিক আছে, তাহলে আমার সঙ্গে বলা, আর একবার, আর একবার, ইস বার চারশো পার করনা है, ইস বার, আবার একবার, আবার একবার। আমার মেয়ে বোনগুলো বলেন অল্প, আমার মেয়েগুলো বলেন, মা মা বলেন, আবার একবার, আবার একবার।
আবার একবার। আমি এখন সংকল্প লেছি সবাই যে এইবার আমি মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। বানাব কি না? তো তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাইতে লাগলে আছেন আছেন পুরো আছেন, চাচা আছেন, পুরো জোরদার পুরো আছেন। মোদিজিকে এখন প্রধানমন্ত্রী বানাইতে লাগবো, পুরা রেডি আছেন? তো মোদিজিকে যদি প্রধানমন্ত্রী বানাইতে লাগলে কি করতে লাগবো? ভোট দিতে লাগবো। কাকে ভোট দিতে লাগবো? মোদিজিকে। তো মোদিজি ইলেকশন খেলছে বেনারসে, বারাণসীতে ইলেকশন খেলছে, তো ভোট তো এখানে দিতে লাগবো। তাহলে এখানে কাকে ভোট দিবে? কৃপানাথ মাল্লা। মোদিজি কি সিম্বলে ইলেকশন খেলছে? চিন্তা কি? পদ্ম ফুল, পদ্ম ফুল। তো মোদিজি বারাণসীতে পদ্ম ফুলে ইলেকশন খেলছে, আর এইখানে পদ্ম ফুলে ইলেকশন খেলছে আমার ভাই কৃপানাথ মাল্লা। তো সবাই কৃপানাথ মাল্লাকে পদ্ম ফুলে ছাব্বিশ তারিখে ভোট দিয়া মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাইতে লাগবো। বানাবো কিনা? পুরা জোশ আছে? নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা। অত জোশের পরে আমি ভাষণ দিতে লাগবো, অত জোশের পরে এইরকম এইরকম জোশ থাকার পরে তো আমার ইলেকশনে ভাষণ দেওয়ার প্রয়োজন নাই। আবার আমি ইলেকশনে ভাষণ দিব না, আপনারা তো ভোট দিবেন। আমি দুই লক্ষ ভোটে কম কৃপানাথ মাল্লা ধৈর্য করেছি যে কৃপানাথ মাল্লা দুই লক্ষ ভোটে জিতা গেছে, জিতা গেছে। পুরা একবার হাততালি মারো, পুরা সবাই আরো জোরসে মারো, মারো, পুরা মারো হাততালি, পুরা হাততালি মারো, পুরা রাস্তার মধ্যে পুরা হাততালি মারো। ঠিক আছে, এখন আমি ইলেকশনের কথা বলবো না, কিছু মন ভালো লাগা কথা বলবো। সবার মন ভালো লাগবো। অল্প আগে আমার ভাই কৃষ্ণেন্দু বলছে যে কিভাবে এই জায়গায় কাজ হয়েছে। এই ন্যাশনাল হাইওয়ে থেকে জি মেডিকেল কলেজ, বাগানের রাস্তা, বাগানের মানুষের জীবনের উন্নয়ন, স্কুল, হসপিটাল কিভাবে হয়েছে ভাই কৃষ্ণেন্দু আপনারা বললো। তো আমি আপনারা সবাই দেখছে যে এই পাথারকান্দি সমষ্টিতে কিভাবে উন্নয়ন হয়েছে। আমার সরকার আসার পরে আপনাদের প্রিয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল নেতৃত্ব নেওয়ার পরে এই জায়গায় উন্নয়নের একটা সুন্দর বাতাবরণ আসে। আমার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কৃষ্ণেন্দু পাল, কৃষ্ণেন্দু পাল, তো এইভাবে এইভাবে উন্নয়ন আসার পরে আমার হিমন্ত বিশ্ব শর্মা যেখানে যখন মুখ্যমন্ত্রী হলো, আবার গতি বেড়ে গেল, তীব্রতর হয়ে গেল উন্নয়নের কাজ। উন্নয়ন বিকাশ চলতেছে, তার জন্য জন্য সব মানুষের সুরক্ষার কথা। এইখানে আমি বাঙালি মানুষ থাকি, বাগানের মানুষ আছে, মণিপুরি বিষ্ণুপ্রিয়া মণিপুরি আছে, এইখানে বেলেগ বেলেগ জাতি জনগোষ্ঠীর লোক আছে। সবাই সমভাবে উন্নয়ন করা, সবার মাঝে সমন্বয় করা আমি এক সুরক্ষিত আসাম বানানোর চেষ্টা করছি। আজকে আসামের মধ্যে বরাক ব্রহ্মপুত্রের কিছু ভেদভাব নাই। বরাকও আমার জন্য এক, ব্রহ্মপুত্র এক, বরাক ব্রহ্মপুত্রের এক সমন্বয়ের জন্য আজকে আসাম আগ বাড়ছে। এই আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্য বানাইতে লাগবো। আমার মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ এখন বিশ্বগুরু হওয়ার জন্য, বিশ্বগুরু হওয়ার জন্য কাজ করছে। আপনারা চিন্তা করেন, যখন মোদীজি ছিল না তখন আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন বিদেশে যায়, কেউ জানছিল নাকি, কেউ দেখছিল নাকি? আমার এখানে থেকেও প্রধানমন্ত্রী ছিল মনমোহন সিং, কেউ চিনে না, কেউ জানে না। কিন্তু আমার প্রধানমন্ত্রী যখন বিদেশে যায়, আমেরিকায় যাও, লন্ডনে যাও, রাশিয়ায় যাও, যে রাষ্ট্রে যাও, আমার প্রধানমন্ত্রী আমার সবাইকে গৌরবান্বিত করে। টিভি করলে আমার প্রধানমন্ত্রীকে দেখি, এইরকম আমার প্রধানমন্ত্রী। আজকে এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমি ভারতবর্ষকে বিশ্বগুরু বানাইতে লাগবো। আজকে চিন্তা করেন, যে ব্রিটিশরা আমাকে এইখানে দুইশো বছর শাসন করছে, এই ব্রিটিশরাকে পিছে করা আমার ভারতবর্ষ বিশ্বের পঞ্চম অর্থনীতি হয়ে গেছে। এইটা হইল প্রধানমন্ত্রীর কৃতিত্ব। আমি চাই যে আমার প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আমি চাই না পিছপেলা বিশ্বের তৃতীয় অর্থনীতি হবে, ওই জন্য আমি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী বানাবো। আমি সবাই সংকল্প লইছি। আমি আশা রাখি মুখ্যমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে এই আসামকে ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ রাজ্য বানাইতে লাগবো। এইভাবে কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে এই পাথারকান্দিকে একটা উন্নত সমষ্টি বানাইতে লাগবো। এই জন্য আমি কাজ করতে লাগবো। মন্ত্রী লাগবো, মন্ত্রী লাগবো, ঠিক আছে, মন্ত্রী লাগবো, সবাইকে মন্ত্রী চাই, ঠিক আছে। আপনাদের আপনাদের মনের কথা আমি মুখ্যমন্ত্রীকে বলবো, ঠিক আছে? আপনাদের সবার মনের কথা আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে পাথারকান্দির রাইজে কৃষ্ণেন্দুকে মন্ত্রী চাই, এইটা ঠিক আছে, আমি বলবো। আমার বলার দায়িত্ব আমি বলবো, চিন্তা করবেন না।
একটা কথা এখন দেখেন, আমি আমার অঞ্চলটাকে আগে নিতে লাগবো। আপনারা তো ভোট দিবেন, চিন্তাই নাই। এরকম পরিবেশ দেখলে তো আমি বুঝি যাই যে ভোট কিরকম পাবে। পুরা ব্যালটে ইভিএম এ তো আমার অকল পদ্ম ফুল পদ্ম ফুল হয়ে যাবে, হয় কি না? পুরা পদ্ম ফুল হতে লাগবে, হান্ড্রেড পার্সেন্ট পদ্ম ফুল। ইভিএম এ কেবল পদ্ম ফুল হতে লাগবে। আমি অত কিছু কাজ করলাম ভারতের জন্য, আপনারা এই এরিয়ার জন্য, কিন্তু এইগুলা কাজ আরো আগে নিতে লাগবো, আমার আশা আছে। এখন আমার কৃষ্ণেন্দু ভাই বলছে যে এখানে একটা স্কিল সেন্টার লাগে। আমি স্কিল ডেভেলপমেন্টের মন্ত্রী, আপনারা আজকে বলে গেলাম যে এখানে একটা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার হবে, চিন্তা করবেন না। পাথারকান্দিতে একটা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার হবে, যে আমার ছেলে মেয়েগুলা সুন্দরভাবে স্কিলের ট্রেনিং নিয়ে আপনার সংস্থাপনের কাজ করতে পারবো, আত্মসংস্থাপন হয়ে যাবে। আপনারা দেখেন এখন আরো কাজ আগে বাড়াতে লাগবো। আজকের থেকে দুই দেড় দুই বছর আগে যখন আমি এখানে আসিলাম, তখন আমি মানুষকে জিজ্ঞাসা করলে যদি জিজ্ঞাসা করি যে দাদা আপনার ঘরে রেশন কার্ড আছে কি নাই, বহুত মানুষে বলছিল যে রেশন কার্ড নাই, রেশন কার্ডই নাই। এখন দুই আড়াই বছরের ভিতরে পুরা সারা আসামে আমি বিয়াল্লিশ লক্ষ মানুষকে রেশন কার্ড দিয়েছি, বিয়াল্লিশ লক্ষ। এইখানেও কৃষ্ণেন্দু মিনিমাম ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার দিছ, আটত্রিশ হাজার। চিন্তা করেন, আটত্রিশ হাজার মানুষকে রেশন কার্ড দেওয়া হয়েছে এই পাথারকান্দি সমষ্টিতে। আজকে দেড় বছর দুই বছর আগে এই আটত্রিশ হাজার মানুষ রেশন কার্ড ছিল না। এখন যদি আমি হাত ডাঙাইতে বলি যে কত মানুষের রেশন কার্ড আছে, একবার হাত ডাঙাইতে কত মানুষের রেশন কার্ড আছে দেখি। রেশন কার্ড কত মানুষের আছে? সবাই তো আছে, সবাই হাত ডাংছে। তার মানে কি, গ্রামে এইটটি ফাইভ পার্সেন্ট চার লক্ষ টাকার তলে যার ইনকাম হয় সবাইকে আমি রেশন কার্ড দিয়েছি। আরো যদি কেউ মানুষ রয়ে গেছে, খুব কম দিনের ভিতরে কৃষ্ণেন্দু রেশন কার্ড দিতে পারবো, চিন্তা করবেন না। আমি অকল রেশন কার্ড দিয়ে রখা নাই। রেশন কার্ড দেওয়ার পরে মুখ্যমন্ত্রী বলল যে রেশন কার্ড যারে আছে ওকে আমি আয়ুষ্মান ভারত আর আয়ুষ্মান আসামের কার্ড দিব। পাইছো কি নাই? পাইছ, সবাই পাইছ। এখন যে মানুষের রেশন কার্ড আছে এই মানুষে পাঁচ লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট করার জন্য একটা আয়ুষ্মান ভারত বা আয়ুষ্মান আসামের কার্ড পায়। আগে বেমার হইলে জমি বিক্রি করতেছিল, জমি বিক্রি করতে লাগছিল, গাই ছাগল গরু ছাগল বিক্রি করতে লাগছিল, এরকম ছিল আমার অবস্থা। এখন পাঁচ লক্ষ টাকা তো ঘরে কার্ডে আছে। বেমার হইলে আপনার সরকারি হসপিটালে যাও, লিস্টেড হসপিটালে যাও, প্রাইভেট হসপিটালে যাও, পাঁচ লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট করতে পারে।
রেশন কার্ড থাকলে সব মানুষে একটা উজালার কানেকশন পায়, পায় কি নাই? উজালার কানেকশন পায় সব। উজালার কানেকশন পাইলে ফ্রিতে কানেকশন হয়ে যায়, সিলিন্ডার পায়, স্টোভ পায়। তারপরে প্রতি মাসে সাবসিডিতে গ্যাস সিলিন্ডার পায়, তিনশো টাকা কমে গ্যাস সিলিন্ডার পায়। এইটা তিনটা অফার আগে ছিল। এখন আমার চিফ মিনিস্টার বলছে আরো তিনটা বাম্পার অফার দিতে চাই, দিতে লাগবো কি নাই? বাম্পার অফার তিনটা। এবার মুখ্যমন্ত্রী বলছে যে যে মানুষের রেশন কার্ড আছে, প্রত্যেক পরিয়ালে রেশন কার্ড থাকা পরিয়ালে একটা একটা অরুণোদয় দিয়ে দিব। এইভাবে আমার মুখ্যমন্ত্রী বলছে যে পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ পুরা আসামে যত রেশন কার্ড আছে, রেশন কার্ড থাকা প্রত্যেক পরিয়ালকে একটা অরুণোদয় দিয়ে দিবে। এখন দেখেন আমার মা বোনগুলো এখানে আছে, বহুত সারা মা বোনে অরুণোদয় পায় গেছে। তখনও প্রত্যেক মা বোনে চায় যে অরুণোদয় লাগে। এখন যদি রেশন কার্ডে একটা অরুণোদয় দিয়া দিয়ে সব মা বোনগুলো অরুণোদয় পাওয়া যাব। মা বোনগুলো খুশি আছে কি নাই? খুশি আছে? তাহলে একটা তো ক্ল্যাপ তো একটা মারো, হাততালি তো একটা মারো। সব খুশি আছে তো? এখন আমার মুখ্যমন্ত্রী বলছে যে মা বোনের জন্য অরুণোদয় যাতে রেশন কার্ডে একটা রেশন কার্ডে একটা অরুণোদয় দিতে পারি, আর স্টেপ বাই স্টেপ আমি দিতে লাগবো। অকল মা বোনের কাছে দিলে তো হবে না, মেইন মানুষটা যেটু মূল মানুষ ওকে তো কিছু দিতে লাগবে। আমার মুখ্যমন্ত্রী বলেছে যে আমার যে পরিয়ালের মেইন মানুষ, মুরব্বী মানুষ, যার ইনকামে পরিয়ালটা চলে, পরিয়ালটা যার ইনকামে চলে, এই মানুষকে সুরক্ষা দিতে লাগবে। কারণ পরিয়ালের মেইন মানুষটা যদি মারা হয়, মারা যায়, যদি দুর্ঘটনা হয়ে যায়, পরিয়ালটা চলতে পারে না, পরিয়ালটা হাহাকার অবস্থা হয়ে যায়। ওই জন্য মুখ্যমন্ত্রী বলছে যে প্রত্যেক পরিয়ালের যেটা মেইন মানুষ যা ইনকাম করে পরিয়ালটা চলায়, আয় কর্তা, এই ইনকাম করা মানুষকে আমি একটা জীবন বীমা আর একটা দুর্ঘটনা বীমা করে দিব, আর এইটার প্রিমিয়াম অসম সরকার দিব, আসাম সরকার দিব। তাহলে তো পরিয়ালটা সুরক্ষিত হয়ে রাখবে। অকল মা বোনকে দিলাম, মূল মানুষকে দিলাম, ছেলে মেয়েকে তো কিছু দিতে লাগবো, লাগবো কি নাই? ছেলে মেয়েকে দিতে লাগবো, লাগবো। তাহলে আমার মুখ্যমন্ত্রী বলছে যে ছেলের দায়িত্বটা মা বাবা মা বাবা নেবে, মা বাবা ছেলের দায়িত্ব নেবে। আরো যেটু মেয়ে আছে, এই মেয়ের দায়িত্বটা আমার মুখ্যমন্ত্রী আপনাদের সবাই প্রিয় মামা হিমন্ত মামা নেবে, হবে কি না? মেয়ের দায়িত্ব হিমন্ত মামা নেবে।
এবার একটা স্কিম আনছে, এটার নাম হল নিযুত ময়না। জি মেয়ে, আগে মেয়েগুলোর জন্য আমি সাইকেল দিছি, স্কুটি দিছি, ফ্রি টেক্সট বুক দিছি, ফ্রি এডমিশন দিছি, এগুলো তো চলে আসে। এখন জি মেয়ে এইবার মেট্রিক পাস করছে, পরশু দিনা মেট্রিকের রেজাল্ট বাইর হয়েছে, হয়েছে কি নাই? যে মায়ে মেট্রিক পাস করছে ও হায়ার সেকেন্ডারিতে এডমিশন ললে দশ হাজার টাকা। জি হায়ার সেকেন্ডারি পাস করছে ডিগ্রিতে এডমিশন ললে সাড়ে বারো হাজার টাকা। আর জি মেয়ে ডিগ্রি পাস করছে মাস্টার ডিগ্রিতে এডমিশন ললে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। এইটা হইলো আমার মেয়ের জন্য স্কিম। তাহলে মা বোনরে দিলাম, মেয়ের জন্য দিলাম, মূল মানুষকে দিলাম। এগুলা কাজ করার জন্য কি করতে লাগবো? এগুলা কাজ যদি হয় লাগে তাহলে পাথারকান্দির বিধায়ককে শক্তিশালী করতে লাগবো, হিমন্ত বিশ্ব শর্মাকে শক্তিশালী করতে লাগবো, আরবার নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে লাগবো। আর এই কাজটা কিভাবে করা যাবে? এই কাজটা কিভাবে করা যাবে? ভোট দিয়া। কোন জায়গায় ভোট দিবা? পদ্ম ফুলে, পদ্ম ফুলে ভোট দিতে লাগবে। ওই জন্যে কে তারিখে ভোট দিতে লাগবো? ছাব্বিশ তারিখ। তাহলে ছাব্বিশ তারিখে পদ্ম ফুলের সিম্বলে আমার কৃপানাথ মালাকে ভোট দিয়া নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে লাগবো। এই জন্য আপনার সংকল্প নেন।